Comilla, Bangladesh.
ও, পেয়ার মিয়া।
কি নাম? পেয়ার মিয়া। বন্ধ বন্ধ করো।
ওয়ালাইকুম সালাম।
পেয়ার মিয়া, ওনার বাসা কুমিল্লা শহরেই।
জি। সরি।
এই উনি অনেক দেরি করে আমার খবরটা পাইছে।
জি জি।
দেরি মানে অনেক দিন, কতদিন আপনার সমস্যা?
অনেকদিন পরে ওই যে আহ, এই বিসমিল্লাহ হাউস ওখানে সমস্যা আছে আজ দশ বারো বছর।
সমস্যা কতদিন? দশ বারো বছর সমস্যা। ওনার সমস্যা হইল কোমরে খারাপ হয়েছে, প্রথম খারাপ হয়েছে কোমর।
হ্যাঁ হ্যাঁ।
কোমর খারাপ হওয়ার পরে চিকিৎসা হয় নাই।
দোনো হাঁটু। না।
চিকিৎসা না হওয়ার কারণে ওনার দুই হাঁটুতে সমস্যা হয়েছে। এখন হাঁটুতেই সমস্যা হইলে এই ক্ষেত্রে গিয়ে আপনি হাঁটুতে ইঞ্জেকশন দিয়ে দিবেন। হাঁটু চিকিৎসা করলে কি হাঁটু ভালো হয়ে যাব? গোড়ালিতে সমস্যা হইলে গোড়ালি চিকিৎসা করলে গোড়ালি ভালো হয়ে যাব? না, একেবারেই নয়।
হুম।
হাঁটু চিকিৎসা করার পূর্বে কোমর দেখতে হবে, স্পাইন দেখতে হবে, লাম্বার দেখতে হবে।
হুম।
তা আমরা এই ক্ষেত্রে ওনায় আমার এখানে যখন আসে, আমরা সবসময় প্রত্যেক রোগীকে যেভাবে দেখি আর কি, এখানে আসে আমরা সবার আগে চেষ্টা করি রোগীর এই পাটা উঠে কিনা উপরে। এই যে এখানে ওনার পা আটকে গেছে, আর একটু আগে দেখাও, ওনার পাটা এখানে আটকে গেছে আর উঠে না। ওইটা এটা এখানে আটকে গেছে আর উঠে না, উঠাইলে টান লাগে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, অপরদিকে ওনার এই দুইটা হাঁটু একাত্র করলে, পা দুইটা একাত্র করলে এখানে ফাঁক থাকে প্রায় ছয় ইঞ্চি, কারণ এই হাতটা বাঁকায় গেছে, এটা সোজা করার কোনো সুযোগ নাই। এটা যদি উনি যদি ঠিক সময় চিকিৎসা নিতেন তাহলে এটা বাঁকাইতো না। এটা বাঁকাই, যেটা বাঁকাই গেছে এই বাঁকাটা রেখেই হাঁটুটা ঠিক করতে হবে, গোড়ালি ঠিক করতে হবে, হিপ জয়েন্ট ঠিক করতে হবে, কোমর ঠিক করতে হবে। তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আবার এই অবস্থায় দিলা, দেখ না, আর লাগতো না, বাইরে আসছেন তো, আমরা বাইরে হাঁটা দেখছি।
হুম। আলহামদুলিল্লাহ।
তুমি এদিক দিয়ে আসো, এখানে আসো।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই দীর্ঘ তেরো বছর পরে, নাকি তেরো বছর ওনার হাঁটু, হিপ জয়েন্ট, কোমর এবং গোড়ালি এই নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ জি।
কাজ করার পরে আমরা ওনাকে আট থেকে দশ মিনিট হাঁটতে দিয়েছি।
জি।
এই যে হাঁটছেন,
আগের থেকে অনেক মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক।
কতদূর ভালো? অনেক অনেক ভালো বলতে হয়তো আমরা চাই যাদের হাঁটুতে সমস্যা, গোড়ালিতে সমস্যা, হিপে সমস্যা, তাদের কোমরে কাজ না করলে রোগী সুস্থ করতে পারবেন না, সম্ভব না, এটা হয় না।
হুম। হুম।
কারণ হাঁটুতে ব্যথাটা অনেক পরে আসে। যখন কোমরে সমস্যা হইলে প্রথমে হাঁটু ফুলে যায়, হাঁটু ফুলে গেলে আমরা ডাক্তারের কাছে যাই, গেলে পরে আর ডাক্তার সাহেব ইঞ্জেকশন মারি দেন, ফ্লুইড বের করেন, ইঞ্জেকশন মারি দেন, বলেন পানি জমছে।
হুম হ্যাঁ।
কিন্তু আসলে মোটেও তা নয়। প্রকৃত অর্থে যদি কোমরে তখন চিকিৎসাটা ঠিকভাবে হইলে হাঁটু ব্যথা চলে যায়। খুশি তো?
জি ইনশাআল্লাহ খুশি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। খুশি।